চরণ ধরে বলে যাই মা পরিবার আসতে গেলে না অনেক বাধা অতিক্রম করতে হয় শাস্ত্রে বলছে পূর্ব জন্মের থাকে যদি সুকৃতি সঞ্চয় ইহ জন্মে হয় তবে বৈষ্ণব বৈষ্ণব পূর্ব জন্ম মানে আগের জন্মে এ জন্মে নয় আগের জন্মে যদি সুকৃতি করে থাকো তবে সাধু সঙ্গ হয় না হলে হয় না শুধু একটা কথা ভাবো এই আসনটাই আমি বসেছি আমি বসেছি যে দিদিকে আমি দেখে দেখেছিলাম সে বসতে পারেনি তার সৌভাগ্য হয়নি আমার হয়েছে কাজে লাগা বাড়িতে তো নাম করো না গোবিন্দের কথা শোনো না স্মার্টফোন আছে ভক্তিগীত শোনার বদলে ডিজে গান চালিয়ে দিয়ে শুনছো ভালো লাগে सुनते শোনো মরে গেলে বলবে ডিজে গান বাজিয়ে শশানে নিয়ে যেতে রিও ওটা ভালো লাগে না তোমা নিয়ে যাবে কে এই নামি সঙ্গে যাবে তাই হৃদয়টা এমন ভাবে কৃষ্ণময় করো হৃদয়টাকে নাম শুনে শুনে এমন ভাবময় করো যেন गोविंद কথা ভাবলেই চোখে জল আসে মুখে হাসি নয় দরকার প্রেম এমন হওয়া দরকার ভগবানকে দর্শন করলে যেন তাকে ভালোবাসতে ইচ্ছে করে তার কাছে চাইতে আমরা মন্দিরে যাই চাইতে দিতে নয় মন্দিরে যাবে যেদিন তোমার মনে হবে আমি গোবিন্দকে দেব টাকা পয়সা নয় আমার প্রেম ভাবটা আমি দেব সেদিন জানবে তুমি ভক্ত হয়েছে রিব কিন্তু আমরা মন্দিরে যাই চাইতে গাড়ি দাও বাড়ি দাও ছেলে দাও মেয়ে দাও টাকা দাও ছেলে চাকরি করে দাও দুআনার প্রণাম দেব ষোলো আনা চেয়ে নবো যেদিন মনে হবে হে গোবিন্দ সবই তো চেয়ে নিলাম আমাকে তোমার করে নাও তুমি আমার হয়ে যাও যেদিন গাড়ি দাও বাড়ি দাও ছেড়ে তুমি আমার হয়ে যাও পর্যন্ত পৌঁছে যাও ভক্তি কি এই যে আমার থেকে তোমার ছোট্ট একটা জার্নি কি আমার থেকে তোমার মানে ছেলে আমার মেয়ে আমার গাড়ি আমার বাড়ি আমার সংসার আমার এই আমার থেকে যেদিন তোমারে পৌঁছে যাবে হে গোবিন্দ আমার কি তোমার সংসার হ্যাঁ গোবিন্দ আমার কি তোমার সংসার তোমার এই আমি থেকে তুমির যে দূরত্ব না ব্যাস এটাই ভক্তির যা আমরা দাঁড়িয়ে তো বলেই দিই কীর্তন আসনে দাঁড়িয়ে হে গোবিন্দ তুমি আমার সব তোমার কিন্তু নেমে গিয়ে সেই বলবো আমার হৃদয় থেকে যেদিন বলবো হে গোবিন্দ আমি তোমার সেদিন আসবে ভক্তি তাই সবার চরণ ধরে নিবেদন সোনার হলে শোন অন্তত অন্য কাউকে বিরক্ত করো না হরিবল হরিবল তাহলে চৈতন্য ভাগবতে বলছে আজকে গৌরী প্রশ্ন করেছে আমার দাদা কোথায় চলুন চৈতন্য ভাগবত বলতে বলছে দাপুর যুগের বলরাম কলি কোথায় এলো রাডে দেশে এক চক্র গ্রাম হারাই পণ্ডিত ঘরে রাডে দেশে না এক চক্র গ্রাম হারাই পণ্ডিত ঘরে শুভ মাঘ মাস শুক্লা ত্রয়োদশী জনম ভা শুভ মা শুক্লা তয়োদী জনম মিলা হলো ধুভো মাগমা শুক্লা তয়োদী জনম মিলা হলো ধ কি বলছে রাডাদেশ নাম এক চক্রা গ্রাম হারাই পন্ডিত ঘরে শুভ মাক মা শুক্লা ত্রয়োদশী জনমেলা হলো ধরে প্রত্যেকটি শব্দের বিশ্লেষণ আছে রাডদেশ বীরভূম জেলা গ্রামের নাম এক চক্রা গ্রাম কোন জেলা জেলা বীরভূম জেলা আমার গৌরহরি এসেছিল কোন নদীয়া জেলায় তাহলে তার দাদা এলো কোন জেলায় বীরভূম জেলার গ্রামের নাম এক চক্রা গ্রাম পিতার নাম হারাই পন্ডিত মায়ের নাম পদ্মাবতী চৈতন্য ভাগবত চৈতন্য চরিতামৃতে হারাই পণ্ডিত উল্লেখ রয়েছে এই যদি আপনি ভক্তমাল গ্রন্থে চরিত্র দেখতে যান দেখবেন হারাই পণ্ডিতের সঙ্গে হারু এই নামের মতান্তর কিন্তু যায় তাই কিন্তু যেহেতু আমাদের আমাদের গৌরহরি বিষয়ক যত গ্রন্থ আছে চৈতন্য চরিতামৃত হচ্ছে সব থেকে প্রামাণিক গ্রন্থ তাই আমরা হারাই পণ্ডিত নামটাই ব্যবহার করছি তো বাবা হারাই পণ্ডিত মাতার নাম পদ্মাবতী হারাই পণ্ডিত পদ্মাবতী মায়ের বহুদিনের বিবাহিত জীবন কোন সন্তান আদি নাই গোবিন্দের কাছে কাঁদি আর বলে হে গোবিন্দ কৃপা করে আমাদেরকে তোমার সেবার জন্য একটি সন্তান দাও বহুদিন বিবাহিত জীবন সন্তান নেই দেখতে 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 বহু বছর পর পদ্মাবতী মা গর্ভবতী হয়েছে আর যেই না গর্ভবতী হয়েছে মা ধীরে ধীরে দিন যায় দেখতে দেখতে দশ মাস দশ দিন পূরণ হয়েছে

No, no, they বহুদিন পর সন্তান হয়েছে আবার পুত্র সন্তান এই দিদি পদ্মা ছেলে হয়েছে চল দেখতে যাব কি গো তোমরা দেখতে যাবে যাবে দেখতে আচ্ছা ছেলেটা আবার কেমন দেখতে হয়েছে আস্তে দেবতাদের মধ্যে সব থেকে সুন্দর দেখতে কাকে দেবতাদের মধ্যে সব থেকে সুন্দর দেখতে কৃষ্ণকে পছন্দ বলি হারি বাবা রে বাবা হ্যাঁ যার চুল আর গায়ের রং আলাদা করা যায় না তাকে বলে সুন্দর দেখতে হ্যাঁ আবার ওদিকে বাবা বলে শিব ছাই বর্ষ তাকে মাথায় একটু শান্তি করে না তাকে নাকি ভালো দিল আমার তোমরা বলো তো কাকে ভালো দেখতে কার্তিক আচ্ছা যাকে আমরা যদি কাউকে খুব সুন্দর দেখতে হয় তাকে বলি কিসের মতো মুখ সব থেকে সুন্দর দেখতে কাকে চন্দ্র দেবতা মাকে বলে রাখি দেবতাদের মধ্যে ভগবান পড়ে না কৃষ্ণ হচ্ছে ভগবান মহাদেব হচ্ছে দেবাদি দেব দেব তাদের যিনি দেব ব্রহ্মা হচ্ছে সৃষ্টি কর্তা আর সবার উপরে আমার গোবিন্দ তাহলে সব থেকে সুন্দর দেখতে কাকে চন্দ্র দেবতা সব থেকে সুন্দর দেখতে দেবতাদের মধ্যে কিন্তু আজকে যে সন্তানটা জন্ম নিল বানা বাবা বলছে চাঁদ ও লজ্জায় মুখ লুকায় এবার ভাবো কত সুন্দর দেখতে ছেলেটাকে হ্যাঁ গো যাকে সুন্দর দেখতে হয় কি বলে সবাই কি সুন্দর দেখতে হাগো মা তোমার সামনে তোমার মেয়ে বা ছেলেকে বলে কি সুন্দর দেখতে তুমি কি করবে কি করতে ছোটবেলায় আরে সূর্যের থেকে বড় টিপ বাবা সূর্যের থেকে বড় টিপ হরি বল মা শুধু আচল আমা ঢেকে দিচ্ছে সন্তানকে মহাজন এক পাশে দাঁড়িয়ে বলছে মা জগৎ জীবীকে উদ্ধার করাবার জন্য যে এসেছে তাকে তুমি লোকাচ্ছ যার আলোতে জগৎ আলোকিত হবে তাকে তুমি ঢেকে দিচ্ছ মা এই হলো মা সন্তান যত বড় হোক নাই কেন না মায়ের কাছে সেই ছোটই থেকে যায় তার সন্তান এসে তো গেছে এইবার কি করতে হবে নাম রাখতে হবে এই যে বলো কি নাম রাখবে এখন সব শর্টকাট নাম রাখতে হবে বড় নাম হলে ডাকতে সমস্যা পিন্টু মন্টু সন্টু টুপাই বাবাই বাবাই এখন বাবা শর্টকাট করতে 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 এত শর্টকাট এসে গেছে শর্টকাট করতে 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 এত শর্টকাট এসে গেছে এখন ভগবানকে প্রণাম করা এক আঙুলের খিলকে দেখাতে পারবে দেখাও দেখি দেখাও দেখা আর করতে লজ্জা যখন না দেখাতে লজ্জা কিসে যখন করো তখন লজ্জা করে না এখন লজ্জায় দেখিয়েছে আমার মা দেখিয়েছে এ তোমরা দেখাও ওদিকে দেখে নিয়েছো সবাই তোমরা দেখাও ভগবান দুটো হাত দিয়েছে পারলে একটা সার মেয় জানো সার মেয় সার মেয় কাকে কুকুর দেখবে প্রণাম করা শেখাবে দেখবে দুটো পা তুলে দেয় ওখান থেকে তুলে দেয় না বাবারা আগে প্রণাম করতো শুয়ে প্রণাম করতো করতো না বাবা এখন অনেকে করে এখন পুরো শরীরের প্রণাম এক আঙ্গুলে এসে হ্যাঁ বলে না এই কাজটা আমার এক আঙ্গুলের খেল জানিস এখন গোবিন্দের ভক্তি হয় এক আঙ্গুলের খেল এক আঙ্গুলে প্রণাম এসে গেছে ভগবানের ভক্তি আর কোথায় আপনি বাবা বলবে মা আমি যে পথ ধরে অফিস যাই যাওয়ার পথে প্রায় মন্দির কুড়িটা দাঁড়িয়ে দাঁড়িয়ে হাত দিয়ে প্রণাম করি যেতে হবে না তাই তো উপায় কি নেই বৃন্দাবনে চলে যা আজ আমি এখানে দাঁড়িয়ে বলছি চলে যা দেখে আসবে যত গাছে ফুল হয়েছে সবার মাথাগুলো নিচের দিকে সামান্য গাছ মাথা নত করে আছে তুমি তো মানুষ তোমার মাথা নত করতে এত দ্বিধা নত করো মাথাটা কি করবো এক লোক দেখানো ভক্তি দেখি লাভ নেই মাথাটা নত করো